উফ, আবার কি বলল?
আমি সব তো গুছিয়েই এসেছিলাম, আর ভালো লাগে না, যাই গিয়ে দেখে আসি। এই বলে রাজীবদা বেডের সুইচ অন করে ঘুরতে যাবে, ঠিক এমন সময় তার মনে হলো রান্নাঘরে কেউ যেন একটা ঢুকলো। সে বুঝতে না পেরে চিল্লে চিল্লে বলতে লাগলো, কে কে ওখানে? বেরিয়ে আসো বলছি, কে ওখানে? Welcome back, তোমাদের সকলকে স্বাগত জানাই বাস্তবের আড়ালে চুয়াল্লিশ নম্বর পর্বে। আজ যে ঘটনা নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, এটা একটা সাইকোলজিক্যাল হরর উইথ আনএক্সপেক্টেড ইভেন্টসের উপর বেস করে। আর এই ঘটনা আমাকে কেউ লিখে পাঠায়নি, আমারই একটা কাছের মানুষ রাজীব দাস সেই ঘটনা আমাকে বলে শুনিয়েছে। উনি যেভাবে আমাকে বলেছে আমি ঠিক সেভাবে ওনার দিক দিয়ে উপস্থাপন করার চেষ্টা করছি। তাহলে বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে সোজা ঘটনা এগানো যাক। তোমরা শুনছ বাস্তবের আড়ালে চুয়াল্লিশ নম্বর পর্ব, সাথে আমি সাগর। আর যে ঘটনা তোমাদেরকে বলছি এটা একটা সম্পূর্ণ আমার সাথে ঘটা। আমি কলকাতার একটা সফটওয়্যার কোম্পানিতে কাজ করি। ব্যাচেলর হওয়ার কারণে আমি সল্টলেকের কাছে একটা পুরনো ফ্ল্যাটে ভাড়া থাকি। এই ফ্ল্যাটটা আমি দুই বছর আগে রেন্টে নিয়েছিলাম, কারণ বাজেটের মধ্যে আর অফিসের খুব কাছে থাকায় আমি এটা হাতছাড়া করতে পারিনি। শুরুতে সব ঠিক ছিল, একটা বেডরুম, কিচেন রুম, ব্যালকনি, আর কি চাই। কিন্তু এক মাস পর থেকে রাতে কিছু অস্বাভাবিক শব্দ শুনতে পেতাম, যেমন কেউ রুমে হাঁটছে কিংবা কিচেন রুমে কেউ কাজ করছে। কিন্তু আমি একলা থাকি। আমি ভাবতাম হয়তো পাশের ফ্ল্যাটে আওয়াজটা আসছে। এরপর থেকে রোজ আওয়াজটা বাড়তে থাকে। প্রথম ইনসিডেন্টটা ঘটেছিল ঠিক তিন মাস পর। আমি বেডে শুয়ে আছি, মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে গেল। কিচেন রুম থেকে হঠাৎ গ্লাস পড়ার আওয়াজ কানে ভেসে এলো। অবশেষে মনের ভয়টা কাটিয়ে কিচেন রুমের দিকে এগিয়ে গেলাম। গিয়ে দেখি একটা কাঁচের গ্লাস নিচে পড়ে গিয়ে ভেঙে গেছে। প্রথমটা আমি ভাবলাম হয়তো কাঁচের গ্লাসটা আমি ধারে রেখেছিলাম, কিন্তু পরক্ষণেই মনে পড়ল এতক্ষণ না পড়ে এখন এত রাতেই বা পড়ল কী করে। পরের দিন রাতে ঠিক ওই সময় আবার একটা আওয়াজ পেলাম, কিন্তু এবার আওয়াজটা কিচেন রুম থেকে না, আমার এই বেডরুম থেকেই আসছে। কেউ যেন টেবিল ড্রয়ারটা বারবার খুলছে আর বন্ধ করছে। আমি লাইট জ্বালিয়ে চারপাশটা ভালো করে দেখি, দেখলাম কেউ নেই। সব যেখানে থাকার সেখানেই আছে, কোথাও কিছু নেই। কিন্তু এবার আমি খুব জোর ভয় পেয়েছি। আবার এটাও ভাবলাম রাতের বেলা চারিদিক নিস্তব্ধ, হয়তো সেই জন্য পাশের ঘরের আওয়াজটাই এত জোরে শোনা যাচ্ছে। এর ঠিক দু সপ্তাহ পর আবার একটা ইনসিডেন্ট হলো। আমি অফিস থেকে ফ্ল্যাটে ফিরছি, আর রুমে ঢুকেই দেখি আমার টেবিলের উপর একটা বই খোলা পড়ে আছে।
কিন্তু আমার পরিষ্কার মনে ছিল আমি কাজে যাবার সময় বইটা ড্রয়ারে রেখেছিলাম। যাই হোক, বইটা বন্ধ করে জায়গা মতো রেখে ফ্রেশ হয়ে শুতে চলে গেলাম। সেদিন অফিস কলিগদের সাথে বাইরে দিয়ে খেয়ে এসেছিলাম, তাই আর রাতের খাবারের ব্যবস্থা না করে সরাসরি শুতে চলে গেলাম। হঠাৎ একটা অস্বস্তিতে ঘুম ভেঙে গেল। চুপ করে খাটের উপরই শুয়ে থাকলাম। ঘর অন্ধকার, আর আমার সম্পূর্ণ ফিল হচ্ছে বেডের চারপাশে কেউ যেন ঘুরে বেড়াচ্ছে। উঠে বসতে যাব, কিন্তু কিছুতেই বসতে পারছি না। কেন জানি না মনে হচ্ছিল আমার হাত পা অবশ হয়ে গেছে। এদিক ওদিক চোখ ঘোরাতে গিয়ে দেখি জানলা খোলা, আর রাস্তার আলোটা ঠিক জানলার পাশের দেয়ালে গিয়ে পড়েছে। ঘুমের ঘোরে চোখ বন্ধ হতে যাবে ঠিক এমন সময় একটা হালকা আওয়াজ কানে ভেসে এলো, রাজীব, ওই রাজীব। এবার এক ঝটকায় উঠে লাইট জ্বালাই। ঘরের চারপাশ ভালো করে খুঁজে দেখি না, কোথাও কেউ নেই। এইসবের মধ্যে থাকার ফলে হ্যালুসিনেশন ভেবে নিয়েছিলাম। তারপর একদিন লাঞ্চ টাইমে বন্ধুদের সাথে বসে গল্প করছি। গল্প করার ফাঁকেই ওদেরকে সব ব্যাপারটা জানাই। তারা হাসতে হাসতে বলে, তুই মুভি বেশি দেখছিস, তাই তোর এইসব মনে হচ্ছে। কিন্তু সত্যি কথা বলতে এরপর যেটা শুরু হয়েছিল সেটা আমার কাছে একদম আনএক্সপেক্টেড ছিল। সেদিন সকালে আমি বাথরুমে শেভ করছি, ঠিক সেই সময় মিররে দেখলাম পিছনে যেন একটা ছায়া সরে গেল, কিন্তু পিছনে ঘুরে কাউকেই দেখতে পেলাম না। মনের ভুল ভেবে বাইরে বেরিয়ে এলাম। রাতের ডিনার কমপ্লিট করে লাইট অফ করে বেডে শুয়ে আছি। ঠিক এমন সময় বেডে একটা ঝাঁকুনি অনুভব করলাম। ভয়ে তাড়াতাড়ি করে বেড সুইচ অন করতে যাব, সব শান্ত। সেই রাত্রে আমার আর সারা রাত ঘুম হয়নি। আমি ফোন ঘেঁটে আর বই পড়েই কাটিয়ে দিয়েছিলাম। কিন্তু দিনের বেলা সব ঠিক থাকে, সন্ধে হতে না হতেই অস্বাভাবিক জিনিস শুরু হয়ে যেত। একদিন সন্ধেবেলা আমি কিচেনে চা বানাচ্ছি, ঠিক সেই সময় রুম দিয়ে সেই ড্রয়ার খোলার শব্দ শুনতে পেলাম। আমি বাইরে এসে কিছু দেখতে না পাওয়ায় রাত্রের ডিনার কমপ্লিট করে খাটে শুয়ে আছি। রাত এগারোটা বাজে। হঠাৎ করে কেউ যেন দরজায় টোকা মারছে। প্রথমে আমি ভেবেছিলাম পাশের ঘরে হয়তো কেউ পাঁচিলে কিছু ঠুকছে, কিন্তু কিছুক্ষণ পর বুঝতে পারলাম আওয়াজটা আমার দরজা থেকে আসছে। আমি আওয়াজ দিলাম, কে? কে বাইরে? কিন্তু কোনো উত্তর পেলাম না। আর আওয়াজটা জোরে হচ্ছে না, রীতিমতো কেউ দরজায় দাঁড়িয়ে আস্তে আস্তে টোকা দিলে যে আওয়াজ হয় সেই আওয়াজ। আমি ভয়ে দরজা খুলি না, আর আওয়াজটা সারা রাত চলতে থাকে। সেদিন রাত্রে আমার আর ঘুম হয়নি। সকাল পাঁচটা কি ছটা নাগাদ চোখ লেগে গেছে।
উঠে দেখলাম জ্বর এসেছে। ঘড়ির দিকে তাকাতে বুঝলাম আজ আর অফিস যাওয়া হবে না। সকাল দশটা পঁচিশ হচ্ছে। চান আর একটু টিফিন কমপ্লিট করে আমি ডক্টরের কাছে চলে গেলাম। উনি বললেন আপনার অ্যাংজাইটি হচ্ছে, তাই ঘুমের ওষুধ দিলেন। কিন্তু ঘুমের ওষুধ খেয়ে কোনো উপকার আমার হয়নি। ওষুধ খাবার পরেও রাতে আমার ঘুম ভেঙে যেত আর আমি অস্বাভাবিক জিনিস অনুভব করতে পারতাম। এক রাতে আমি স্বপ্ন দেখি একটা লোক আমার বেডের পাশে চেয়ারে বসে আছে আর উনি আস্তে আস্তে উঠে দাঁড়ালেন। ভয়ে ঘুম ভেঙে যায়। বেডের সুইচ অন করে লাইট জ্বালিয়ে দেখি চেয়ার একদম আমার বেডের কাছে রাখা। সেদিনও আমি আর রাত্রে ঘুমাতে পারিনি। পরের দিন সকালে আমি ঠিক করলাম যে এই ফ্ল্যাটের ইতিহাস আমি খুঁজে বার করবই, কেন আমার সাথে এরকম অস্বাভাবিক ঘটনা ঘটে চলেছে। পাশের প্রতিবেশীকে সব কথা বলায় সে বলল এই ফ্ল্যাটে একজন লোক ছিল, তোমার আসার তিন চার বছর আগে মারা গেছেন। ওনার মেয়ে বিয়ে করে শ্বশুরবাড়ি চলে যাবার পর উনি একলা থাকতেন। একদিন অনেক দুপুর হয়ে গেছে, কিন্তু ওনার কোনো আওয়াজ পাওয়া যাচ্ছিল না। তাই ওনার মেয়েকে ফোন করে ডাকা হয়। যখন দরজা ভেঙে ঘরে ঢোকা হয় তখন দেখে বাবা সুসাইড করেছেন। তারপর থেকে সন্ধে হলেই আমিও ঘর দিয়ে মাঝে মাঝে আওয়াজ পেতাম। আমি ভেবে নিয়েছিলাম এটা আমার মনের ভুল, কিন্তু আজ আপনি এসে বলায় বুঝতে পারলাম সবটা আমার মনের ভুল ছিল না। এরপর আমি আমার রুমে চলে আসি, কিন্তু রাত কাটাতে ভয় করছিল। তাই ফোন করে আমার এক বন্ধুকে ডেকে নিই। সে আসার পর তাকে সব কথা শেয়ার করে বলি। সে জানতে চায় এই ঘরে কোনো চেঞ্জেস লক্ষ্য করেছি কিনা। তারপর তাকে সবটা খুলে বললাম। সেই অফিস থেকে আসার পর টেবিলের উপর বই খুলে রাখা থেকে শুরু করে বাথরুমে দেখা সেই ছায়াটারও কথা, আরও যা যা হয়েছে আমার সাথে সব খুলে বলায় সে আমাকে ওই ঘরে থাকতে মানা করে। সেদিন রাত্রে আমি আর ঘুমের ওষুধ খাইনি। রাত্রে ওয়াশরুম যাব বলে উঠেছি, ঠিক সেই সময় আমি আর আমার অফিস কলিগ এক অদ্ভুত জিনিস লক্ষ্য করি। বেড থেকে নিচে নেমে চেয়ারের কাছে গেলেই একটা ঠান্ডা অনুভূতি ফিল করতে পারছিলাম। এরপর আমার আর ওয়াশরুম যাওয়ার ক্ষমতা হয়নি। আর এই পর্যন্ত আমার মেন্টালি অবস্থা অনেক ভেঙে পড়েছিল। পরের দিন সকালে ফ্ল্যাট ছাড়তেই হবে সেটা আমি পুরোপুরি ডিসাইড করে ফেলি। রাত্রেই বন্ধুটা আর আমি মিলে প্যাকিং শুরু করি। হঠাৎ লাইট অফ হয়ে গেল। অন্ধকারের মধ্যে বেডে বসে আছি, ঠিক এমন সময় আমরা দুজনই ফিল করতে পারি যে রুমের ভিতর কেউ হেঁটে বেড়াচ্ছে, আর পায়ের শব্দর আওয়াজটা বেডের একদম কাছে ওই চেয়ারের সামনে এসে থেমে গেল। আমি আর আমার বন্ধু ফোনের লাইট জ্বালিয়ে কাউকে দেখতে না পাওয়ায় ভয়ে চিল্লে আমি আর আমার বন্ধু ঘর থেকে বেরিয়ে যাই। সারা রাত বাইরে কাটানোর পর সকাল হওয়ার সাথে সাথেই দুজনে ফ্ল্যাট ছেড়ে দিই। প্রতিবেশী বললেন এই ফ্ল্যাটে অনেকজন এসে গেছেন, কিন্তু কেউ টিকতে পারেনি। আমরা বেশি কথা না বলে ওনাকে স্পষ্ট জানিয়ে দিই, যদি এর মধ্যে বাড়ির মালিক আসে আমাকে যেন তিনি অবশ্যই ফোন করে। তারপর থেকে আর কিছু হয়নি। এরপর বাড়ির মালিক সবটা জানতে পাওয়ায় দুদিনের পর আমার সাথে দেখা করতে আসে।
আমি তাকে সবটা জানিয়ে রীতিমতো ধমকাইও, কারণ তিনি আগে থেকেই জানতেন যে ওই ঘরে কেউ থাকতে পারে না, তাও তিনি আমাকে ভাড়া দিয়েছিলেন। তারপর আর বেশি কথা না বাড়িয়ে ওনার মাসিক ভাড়াটা দিয়ে আমি ওই ঘরটা ছেড়ে দিই। এখন সব সুস্থ, আমিও ভালো আছি আর আগের লাইফে ফিরে গেছি। কিন্তু আশা করি আর কারোর সাথে যেন এরকম ঘটনা কোনোদিন না ঘটে, আর কেউ কম টাকার লোভে কোনো পুরনো ঘরে যেন গিয়ে না থাকে। শেষ হলো আজকের ঘটনা। ঘটনাটা শুনে হয়তো তোমাদের সেরকম ভয় লাগবে না, কিন্তু ঘটনার মধ্যে একটা ব্যাপার লুকিয়ে আছে। অনেক সময় আমরা সস্তার জিনিস ভেবে জিনিসটাকে কিনে ফেলি, কিন্তু এটা ভেবে দেখি না যে জিনিসটা আদৌ ভালো হবে কিনা। সেরকম রাজীবদাও অফিসের কাছে আর ওরকম সস্তায় ফ্ল্যাট পাওয়ায় হাতছাড়া করতে পারে না। ঘটনাটা কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না কিন্তু। আর আপনারা আপনাদের সাথে ঘটা বা আপনাদের জানা কোনো ঘটনা থাকলে আমাকে লিখে পাঠাতে পারেন bastoberarale at the rate Gmail dot কমে। মেল আইডি ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। আর আমাদের ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না কিন্তু। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরের পর্বে নতুন কোনো ভয়ের অনুভূতি নিয়ে।